বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতেছেন টিসিবির পণ্য সরবরাহ করা হচ্ছে। সে সঙ্গে আমি আগে লোকেশনটা জানাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলায় আজকে তিনটি ইউনিয়নে টিসিবির পণ্য বিতরণ হবে। ইউনিয়ন তিনটি, স্যার আপনার নাম কাছ থেকে শুনতে চাচ্ছি, কোন কোন তিনটে ইউনিয়ন আজকে যাবে?
আজকে চন্দ্রপুর, তুষভান্ডার এবং কাকিনা, এই তিনটা ইউনিয়ন।
চন্দ্রপুর, তুষভান্ডার এবং কাকিনা। স্যারের কাছ থেকে আমরা জানতে পারলাম যে তুষভান্ডার, কাকিনা এবং চন্দ্রপুরে টিসিবির পণ্য যাচ্ছে, সুষ্ঠু সুন্দরভাবে এখানে দেওয়া হচ্ছে। আর সেই সঙ্গে পণ্যগুলো আমি জানাই দিচ্ছি, তেল 2 লিটার, ডাল 2 কেজি এবং চাউল 5 কেজি। আচ্ছা, একটি প্যাকেজের মূল্য কত? কত? 400 কত? 70, 474 টাকা আপনারা শুনলেন। যারা ভোক্তা আছেন তারা অবশ্যই নিজ পয়েন্টে যোগাযোগ করুন। আমি আবারও লোকেশনটা বলতেছি, লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলায় কাকিন এলএসডি থেকে টিসিবির পণ্য সরবরাহ করা হচ্ছে। পণ্যগুলো আমি আবারও জানাচ্ছি, তেল 2 লিটার, ডাল 2 কেজি, চাল 5 কেজি। প্যাকেজের মোট মূল্য 470 টাকা। আমরা দিচ্ছি। এই যে আমাদের আরেকজন ডিলার মহোদয় আছে। আপনার আজকে কোন পয়েন্ট? তুষভান্ডার। আপনারা শুনলেন তুষভান্ডার। যারা ভোক্তা আছেন তারা অতি সত্বর যোগাযোগ করার চেষ্টা করুন। সবাইকে ধন্যবাদ। সেই সঙ্গে আপনাদেরকে আবারও বলতেছি, 474 টাকা প্রতি প্যাকেজের মূল্য। 2 কেজি ডাল, 2 লিটার তেল এবং 5 কেজি চাউল। ধন্যবাদ।